বলতেছে কি যে রিদিকা পাপা জিন্দা হে চালায়েগা, শুধু সাত সাতত্রিশ সেকেন্ডের কথা।
আমার বাবা দেখতে কেমন এটাও আমি জানি না। মানে আমি ছোট থেকে বড় হয়ে গেলাম, বাবার আদর যে কি জিনিস এটাই আমি বুঝতে পারলাম না।
আমাকে গুম কি আঙ্কেল? তখন আমি বুঝি যে গুম শব্দটা কি, এই প্রথম আমি শুনি। তখন আঙ্কেলটা বলে আঙ্কেল গুম কি, আমি তো বুঝি বুঝলাম না। তখন উনি বলতেছে মা এটা একটা গুম, ওকে পাওয়া যায় না, এটাকে গুম গুম হয়ে গেছে, ওকে গুম করে ফেলছে।
আমি আমার বাবাকে শুধু একটা বার জড়িয়ে ধরতে চাই। আমি এই ছবি ধরে আর দাঁড়াতে চাই না, আমি শুধু আমার বাবার হাতটা ধরে দাঁড়াতে চাই।